সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। ডাটা স্ট্রাকচার অ্যান্ড algorithm সাবজেক্টের আজকের লেকচার থেকে আমরা অধ্যায় 2 নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আর আমাদের আজকের লেকচারের আলোচ্য বিষয় হচ্ছে অ্যালগরিদমের বৈশিষ্ট্য। তো আমরা এখানে কথা না বাড়িয়ে সরাসরি আমাদের লেকচারটি শুরু করতেছি। তো খেয়াল করো, আমাদের আজকের আলোচনার মূল বিষয়ই হচ্ছে অ্যালগরিদমের বৈশিষ্ট্য। তো আমরা অ্যালগরিদমের বৈশিষ্ট্যে যাওয়ার পূর্বে অবশ্যই algorithm কি সেটি আগে জেনে নিব। লক্ষ্য করো, এখানে একটি অ্যালগরিদমের সংজ্ঞা দেওয়া আছে, আর আমি আশা করতেছি যে অ্যালগরিদমটা কি সেটি তোমরা অলরেডি আগে থেকেই জানো, কেননা তোমরা তৃতীয় সেমিস্টারে প্রোগ্রামিং এসেনশিয়ালস নামক একটি সাবজেক্ট ছিল, সেই সাবজেক্টেই এই algorithm নিয়ে বিস্তারিত পড়েছো। তো লক্ষ্য করো, কোনো একটি সমস্যার সমাধানের জন্য ধাপসমূহের লিখিত রূপকেই algorithm বলে। আবার একটু খেয়াল করো যে কোনো একটি সমস্যা থাকলে সেই সমস্যাটাকে আমরা কিভাবে সমাধান করব, এই সমাধানের যে উপায় বা ধাপ, সেই উপায় বা ধাপগুলোকে সাধারণত আমরা algorithm বলে থাকি। তো আমরা অ্যালগরিদমের বৈশিষ্ট্য যাওয়ার পূর্বে আমরা একটি বেসিক algorithm দেখে নেই, তাহলে সেই ক্ষেত্রে এই অ্যালগরিদমের বৈশিষ্ট্যগুলো আর মুখস্থ করতে হবে না, কারণ তুমি সেই উদাহরণ থেকেই অ্যালগরিদমের বৈশিষ্ট্য মিনিমাম 6টি লিখতে পারবা। তো লক্ষ্য করো, আমি এখানে একটা এক্সাম্পল রেখেছি যে দুইটি সংখ্যার যোগফল নির্ণয় করার জন্য একটি algorithm লেখো। তো দেখো, এটি কিন্তু একটি প্রবলেম বা একটি সমস্যা যে আমি দুইটি সংখ্যাকে যোগ করব। তো এই দুইটি সংখ্যাকে আমি কিভাবে যোগ করব, যোগ করার জন্য আমাদের কি কি ধাপ অবলম্বন করতে হবে, সেই ধাপগুলোকে বলবো আমরা algorithm. তো লক্ষ্য করো, আমরা কিন্তু প্রথম স্টেপেই কাজটাকে শুরু করতে পারি, কারণ আমরা যদি কোনো একটি কাজ শুরু না করি তাহলে সেটি শেষ হবে না। তাহলে অবশ্যই আমাদের ফার্স্ট স্টেপে কি করতে হবে, কাজটিকে শুরু করতে হবে। এর জন্য আমরা স্টেপ 1-এ লিখলাম স্টার্ট। তো এখন আমরা চলে যাব স্টেপ 2-তে। একটা জিনিস লক্ষ্য করো, এখানে কিন্তু আমরা স্টেপ 1, স্টেপ 2 এভাবে লিখতেছি। অ্যালগরিদমগুলোকে সাধারণত স্টেপ 1, স্টেপ 2 এভাবে লিখতে হয়। এর জন্যই দেখো অ্যালগরিদমের সংজ্ঞাই দেওয়া আছে যে কোনো সমস্যার সমাধানের জন্য ধাপসমূহের লিখিত রূপ। এখানে কিন্তু ধাপ কথাটা উল্লেখ আছে, যার ইংরেজি ওয়ার্ডই হচ্ছে স্টেপ। তো আমরা 1 নম্বর স্টেপে লিখলাম স্টার্ট, অর্থাৎ কাজটিকে শুরু করলাম। আর সেকেন্ড স্টেপে আমরা ইনপুট নিলাম এ আর বি। তুমি নিজে থেকেই চিন্তা করো যে যেহেতু আমি দুইটি সংখ্যাকে যোগ করব, আমার প্রবলেমটা হচ্ছে যে দুইটি সংখ্যার যোগফল নির্ণয় করা। তো দুইটি সংখ্যার যোগফল নির্ণয় করার জন্য আমি কাজটাকে শুরু করলাম, ফাইন। তো সেকেন্ড স্টেপে আমি কি কাজ করতে পারি, দেখো আমি কিন্তু এখানে এই ইনপুট ব্যতীত আর কোনো কাজই করতে পারতেছি না, কারণ আমি কিন্তু জানি না যে কোন দুইটি সংখ্যাকে যোগ করব। যেহেতু আমি জানি না কোন দুইটি সংখ্যাকে যোগ করব, এর জন্য এখানে দুইটি সংখ্যাকে আমরা ইনপুট হিসেবে নিলাম, একটি হচ্ছে এ, অপরটি হচ্ছে বি। তো তুমি এখানে এক্স ওয়াই ধরে নিতে পারো, কোনো সমস্যা নাই। তো এখন নিজে থেকে চিন্তা করো তো যে স্টেপ 3-তে কি আসতে পারে। তো খেয়াল করো, যেহেতু আমরা কাজটাকে শুরু করলাম, দুইটি সংখ্যাকে যোগ করতে বলছে, এর জন্য সংখ্যা দুটিকে আমরা ইনপুট হিসেবে নিলাম। তার মানে আমরা কিন্তু স্টেপ 3-তে অবশ্যই এই সংখ্যা দুটাকে যোগ করব। তাহলে দেখো এই এ আর বিকে আমরা এখানে যোগ করেছি, আর যোগ করার পর এই যোগফলটাকে আমরা রেখেছি সাম নামক একটি ভেরিয়েবলের ভিতরে।
কারণ আমরা কিন্তু ছোটোবেলা থেকে যখন যোগ বিয়োগ গুণ ভাগ করেছি, আমরা কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রেই সর্বশেষ যে আমরা ফলাফল লিখেছি বা অ্যান্সার লিখেছি সেখানে কিন্তু লিখেছি যে যোগফল ইকুয়াল টু এত বা বিয়োগফল ইকুয়াল টু এত। তো এই যে আমরা দুইটি সংখ্যাকে যোগ করলাম, যোগ করার পর অবশ্যই তো এটি কোনো না কোনো ভেরিয়েবলের ভিতরে রাখতে হবে। তো এর কারণে আমি শুরুতে এখানে সাম লিখে দিছি যে sum equal to A plus B. তো এখন খেয়াল করো তো যে স্টেপ 4-এ আমাদের কি হতে পারে। যেহেতু আমরা ফার্স্ট স্টেপে কাজটাকে শুরু করলাম, সেকেন্ড স্টেপে যেহেতু আমাদের দুইটি সংখ্যাকে যোগ করতে হবে এর জন্য সংখ্যা দুইটিকে ইনপুট নিলাম। থার্ড স্টেপে আমরা কি করলাম, যেহেতু সংখ্যা দুইটা পেয়ে গেছি এর জন্য সংখ্যা দুইটাকে যোগ করলাম। তার মানে 4 নাম্বার স্টেপে কিন্তু আমরা এই সংখ্যা দুইটাকে প্রিন্ট করব, অর্থাৎ আমরা যে যোগফলটাকে বের করলাম সেই যোগফলটাকে আমরা প্রিন্ট করে দেখাবো যে আমাদের অ্যান্সারটা হচ্ছে এরকম। আশা করি এ পর্যন্ত তোমরা বুঝতে পেরেছো। তো এখন লক্ষ্য করো, যেহেতু আমাদের যোগফল দেখাও শেষ, এখন আমরা কি করতে পারি? আমাদের তো আর কোনো কাজ বাকি নাই, তাহলে আমরা সর্বশেষ অ্যালগোরিদমটাকে শেষ করতে পারি বা এক্সিট করতে পারি। তো এটি হচ্ছে দুইটি সংখ্যার যোগফল নির্ণয় করার একটি algorithm. তো তোমরা যদি এই অ্যালগোরিদমটা A to Z বুঝে থাকো তাহলে অবশ্যই এই algorithm থেকেই তুমি 5 থেকে 6টি বৈশিষ্ট্য নিজে থেকেই লিখতে পারবা। তো চলো আমরা দেখে নিই অ্যালগোরিদমের কয়েকটি বৈশিষ্ট্য। তো খেয়াল করো, আমি এখানে অ্যালগোরিদমের বৈশিষ্ট্য বা কিছু বিবেচ্য বিষয় রেখেছি। এই প্রশ্নটা দুইভাবেই আসতে পারে, যে অ্যালগোরিদমের বৈশিষ্ট্যগুলো লেখো অথবা অ্যালগোরিদমের বিবেচ্য বিষয়সমূহ উল্লেখ করো। দুইটির অ্যান্সার কিন্তু সেম হবে। তো অ্যালগোরিদমের বৈশিষ্ট্য লেখার পূর্বেই আমি ডান পাশে দেখো একটু আগে যে অ্যালগোরিদমটা পড়লাম ঠিক সেই অ্যালগোরিদমটা এখানে রাখা আছে। তো দেখো আমি এই algorithm দেখে দেখে এখন বৈশিষ্ট্যগুলো লিখে ফেলবো। তো খেয়াল করো, আমার প্রথম বৈশিষ্ট্যই দিচ্ছি আমি এখানে যে প্রত্যেকটি অ্যালগোরিদমেরই সুনির্দিষ্ট কতগুলো ধাপ থাকবে। একটু ডান পাশের অ্যালগোরিদমের দিকে একটু খেয়াল করো তো, দেখো এখানে কিন্তু প্রায় 5টা ধাপ আছে। তার মানে কিন্তু আমরা বুঝতেছি যে প্রত্যেকটা অ্যালগোরিদমেরই কিছু ধাপ থাকবে। তো আমি কিন্তু সেই কথাটা এখানে লিখেছি যে প্রত্যেকটি অ্যালগোরিদমেরই সুনির্দিষ্ট কতগুলো ধাপ থাকবে। আশা করি তুমি যদি অ্যালগোরিদমটি ভালোভাবে বুঝে থাকো তাহলে অলরেডি প্রথম বৈশিষ্ট্যটি তোমরা বুঝতে পেরেছো। তো লক্ষ্য করো, আমরা 2 নম্বর বৈশিষ্ট্য রাখছি এখানে যে প্রত্যেকটি অ্যালগোরিদমেরই শুরু এবং শেষ থাকতে হবে। তো ডান দিকের অ্যালগোরিদমের দিকে একটু তাকাও, লক্ষ্য করো এখানে কিন্তু ফার্স্ট স্টেপে আমরা স্টার্ট করেছি এবং সর্বশেষ বা লাস্ট স্টেপে আমরা এক্সিট করেছি, অর্থাৎ প্রত্যেকটা অ্যালগোরিদমেরই শুরু এবং শেষ রয়েছে। তো দেখো আমরা কিন্তু এই অ্যালগোরিদমটা দেখেই 2 নম্বর বৈশিষ্ট্যটাও লিখতে পেরেছি। তো এখন আমরা চলে যাব 3 নম্বর বৈশিষ্ট্যতে। তো খেয়াল করো এখানে 3 নম্বর বৈশিষ্ট্য দেওয়া আছে যে প্রত্যেকটি অ্যালগোরিদমেরই এক বা একাধিক ইনপুট থাকবে। তো ডান পাশের অ্যালগোরিদমটা একটু লক্ষ্য করো তো এখানে কোথাও ইনপুট আছে কিনা। হ্যাঁ, একটু খেয়াল করো, দেখো 2 নম্বর স্টেপে আছে ইনপুট এ এবং বি, অর্থাৎ এখানে প্রায় 2টি ইনপুট আছে। এর জন্য আমরা এখানে লিখেছি যে প্রত্যেকটা অ্যালগোরিদমেরই এক অথবা একাধিক ইনপুট থাকবে। আশা করি তুমি 3 নম্বর বৈশিষ্ট্যটাও বুঝতে পেরেছো।
তো 4 নম্বর বৈশিষ্ট্যটা খেয়াল করো যে প্রত্যেকটি অ্যালগরিদমেরই সুনির্দিষ্ট আউটপুট থাকবে। যেহেতু আমরা ইনপুট নিয়েছি তাহলে কিন্তু অবশ্যই তার আউটপুটও থাকবে। তো দেখো এই যে স্টেপ 4-এ একটা আউটপুট রেখেছি আমরা প্রিন্ট সাম, অর্থাৎ এই সামটাকে আমরা এখানে আউটপুট বা প্রিন্ট হিসেবে রেখেছি। তো তুমি যদি এখানে শুধুমাত্র আউটপুট লেখো তাহলেই কিন্তু হবে, অথবা আউটপুট সাম তাহলেই কিন্তু হবে। তো দেখো আমরা কিন্তু এই algorithm দেখেই অলরেডি 4টা বৈশিষ্ট্য কমপ্লিট করতে পারছি। তো 5 নম্বর বৈশিষ্ট্যটা খেয়াল করো, অ্যালগরিদমের প্রত্যেকটি ধাপ সহজ হতে হবে। তো দেখো এখানে কিন্তু আমরা 5টা ধাপ যে লিখেছি এই প্রত্যেকটা ধাপই কিন্তু আমরা খুব সহজভাবে লেখার চেষ্টা করছি। কারণ algorithm আমরা কেন ডিজাইন করি? কোনো একটা প্রোগ্রাম বা সফটওয়্যার তৈরি করার পূর্বে আমাদের অ্যালগরিদমটা তৈরি করতে হয় যাতে সফটওয়্যারটা আমরা খুব সহজভাবেই তৈরি করতে পারি। যেহেতু সফটওয়্যারটাকে সহজভাবে তৈরি করার জন্য শুরুতে algorithm ডিজাইন করতে হয়, এর জন্য অবশ্যই অ্যালগরিদমও সহজ হতে হবে। কারণ অ্যালগরিদমই যদি জটিল হয় তাহলে সেক্ষেত্রে তো আমরা প্রোগ্রামও জটিল করে করতে হবে। এর জন্য এই ধাপটাকে আমরা বলতে পারি যে অ্যালগরিদমের প্রত্যেকটি ধাপ সহজ হতে হবে। তো দেখো আমরা কিন্তু অলরেডি 5টি বৈশিষ্ট্য কমপ্লিট করতে পারছি। তো পরীক্ষায় 3টি বা সর্বোচ্চ 4টি দিলে হবে। তো তোমাদের বোঝার সুবিধার্থে লাস্ট আরও একটি বৈশিষ্ট্য রাখছি এখানে, খেয়াল করো যে অ্যালগরিদমের প্রত্যেকটি ধাপ পরস্পর সম্পর্কযুক্ত হতে হবে, খুবই গুরুত্বপূর্ণ। একটু লক্ষ্য করো এখানে কিন্তু প্রত্যেকটা ধাপই পরস্পর সম্পর্কযুক্ত, অর্থাৎ স্টেপ 1-এর সাথে স্টেপ 2 এর সম্পর্ক আছে, স্টেপ 2 এর সাথে স্টেপ 3 এর সম্পর্ক আছে, ঠিক এরকম প্রত্যেকটি ধাপের সাথে প্রত্যেকটি ধাপের সম্পর্ক আছে। একটা জিনিস খেয়াল করো, আমি কিন্তু স্টেপ 1-এ স্টার্ট এবং স্টেপ 2তেই এক্সিট লিখতে পারতাম না, তাহলে কিন্তু সেটি সম্পর্কযুক্ত হইতো না, কারণ আমি কাজটাকে শুরু করলাম আর শেষ করলাম, মাঝখানে আর কোনো কিছুই নাই। একইভাবে ধরো আমি নিলাম ইনপুট এ আর বি, নেওয়ার পরে আমি স্টেপ 3-তে লিখলাম প্রিন্ট সাম, অথচ আমাদের এখানে কোনো সামের মানই বের করা হয়নি, তাহলে কিন্তু আমাদের algorithm হইল না। এর জন্যই বলা হয়েছে যে অ্যালগরিদমের প্রত্যেকটি ধাপ পরস্পর সম্পর্কযুক্ত হতে হবে। আশা করি অ্যালগরিদমের বৈশিষ্ট্য বা বিবেচ্য বিষয়সমূহ তোমরা বুঝতে পেরেছো। আর এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, আশা করি প্রশ্নটি তোমরা ভালোভাবে কমপ্লিট করে ফেলবা। এখন আমরা জানবো অ্যালগরিদমের প্রয়োজনীয়তা। খেয়াল করো একটা অ্যালগরিদমের আমাদের কি কি প্রয়োজন রয়েছে। খুবই সিম্পল একটা প্রশ্ন, যেহেতু আমরা অলরেডি অ্যালগরিদমের বৈশিষ্ট্য জানি বা algorithm কেন লিখব বা কেন তৈরি করব সেটি তোমরা অলরেডি জানো, যে কোনো একটি সফটওয়্যারকে সহজে ডিজাইন করার জন্য বা সহজে তৈরি করার জন্য শুরুতে একটি algorithm ডিজাইন করতে হয়। তো লক্ষ্য করো এখানে দেওয়া আছে যে প্রোগ্রামের ধারাবাহিকতা বর্ণনা করার ক্ষেত্রে অ্যালগরিদমের প্রয়োজন। এখানে প্রোগ্রাম বলতে মূলত কোনো একটি সফটওয়্যারকে বোঝানো হইতেছে। তো দেখো সফটওয়্যারের ধারাবাহিকতা বা প্রোগ্রামের যদি কোনো একটা ধারাবাহিকতা আমরা বর্ণনা করতে চাই তাহলে সেক্ষেত্রে অবশ্যই algorithm প্রয়োজন হবে। তো আমরা 2 নম্বর বলতে পারি যে সঠিকভাবে যদি আমরা algorithm লিখতে পারি তাহলে প্রোগ্রাম ডিজাইন করা এবং ডেভেলপ করা খুবই সহজ হয়। তাহলে দেখো এখানে কিন্তু আমাদের অ্যালগরিদমের প্রয়োজনীয়তা অপরিসীম।
আমরা 3 নম্বর স্টেপে লিখতে পারি যে প্রোগ্রামিংয়ে দক্ষতা বৃদ্ধির জন্য অ্যালগোরিদমের দক্ষতা থাকা অনেক জরুরি। তো এখানে খেয়াল করো, আমার যদি অ্যালগোরিদমেরই কোনো দক্ষতা না থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু প্রোগ্রামিং করাটাও আমাদের জন্য অনেক কষ্টকর হবে। অর্থাৎ অ্যালগোরিদমের দক্ষতা না থাকলে সেক্ষেত্রে আমাদের প্রোগ্রামিংয়েও কোনো দক্ষতা থাকবে না। এর জন্য কোনো একটি প্রোগ্রাম বা সফটওয়্যার তৈরি করার পূর্বে অবশ্যই আমাদের algorithm সম্পর্কে পর্যাপ্ত পরিমাণে ধারণা নিতে হবে। সর্বশেষ খেয়াল করো, সঠিক algorithm হলে এর কমপ্লেক্সিটি কম হবে। এখানে কমপ্লেক্সিটি বলতে জটিলতা বোঝানো হয়েছে। অর্থাৎ তুমি যদি সঠিকভাবে কোনো একটি অ্যালগোরিদমকে তৈরি করতে পারো বা ডিজাইন করতে পারো তাহলে অবশ্যই সেই অ্যালগোরিদমের জটিলতা বা কমপ্লেক্সিটি অনেক কমে যাবে বা কম হবে। আশা করি এই অ্যালগোরিদমের প্রয়োজনীয়তা তোমরা বুঝতে পেরেছো, অর্থাৎ এই অ্যালগোরিদমটা আমাদের কেন দরকার সেটি সম্পর্কে তোমাদের স্পষ্ট একটি ধারণা চলে আসছে। তাহলে চলো আমরা দেখে নিই এই টপিকস থেকে পরীক্ষায় কীভাবে প্রশ্ন আসতে পারে। খেয়াল করো, তোমাকে প্রশ্ন দিতে পারে যে algorithm বলতে কি বোঝায়। খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, যার কারণে আমি ডান পাশে 3 স্টার দিয়ে রাখছি। আশা করি এখন এই অ্যান্সারটি তোমরা দিতে পারবা। 2 নম্বর প্রশ্নটি খেয়াল করো, একটি উত্তম অ্যালগোরিদমের বৈশিষ্ট্যগুলো কি কি। আশা করি এটিরও এখন অ্যান্সার দিতে পারবা এবং এটিও খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, যার কারণে আমি ডান পাশে 3 স্টার দিয়ে রাখছি। তোমাকে 3 নম্বর প্রশ্ন করতে পারে যে অ্যালগোরিদমের প্রয়োজনীয়তা লেখো। আশা করি এটিরও এখন অ্যান্সার দিতে পারবা। সর্বশেষ একটি প্রশ্ন রেখেছি যে দুইটি সংখ্যার যোগফল বের করার একটি algorithm লেখো। তা আশা করি খুবই বেসিক একটি algorithm, এই টাইপের প্রশ্ন অলরেডি সংক্ষিপ্ততে আসছে, তো যে কোনো সময় আসতে পারে। আশা করি এগুলো তোমরা কমপ্লিট করে রাখবা। এখানে একটি বিষয় লক্ষ্য করো, যেহেতু আমরা দুইটি সংখ্যার যোগফল বের করার algorithm পারি, সেক্ষেত্রে কিন্তু আমরা দুইটি সংখ্যার বিয়োগফল, গুণফল বা ভাগফল এই সবগুলোই কিন্তু এখন পারবো। কেননা আমরা যোগের জায়গায় শুধু বিয়োগ দিলে সেটি বিয়োগফল হয়ে যাবে, গুণের জায়গায় শুধু গুণ চিহ্ন দিলেই হবে, আবার ভাগের ক্ষেত্রে শুধু ভাগ চিহ্ন দিলেই হবে। তা আশা করতেছি এই টাইপের কোনো algorithm বা এই বেসিক অ্যালগোরিদমগুলো তোমরা এখন লিখতে পারবা। তো এই ছিল মূলত আজকের লেকচার। আগামী লেকচার দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।